জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসি মূল ভিডিওতে, অর্থাৎ আজকে কোন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বুক ধরফর, অর্থাৎ যাদের বুক ধরফর করে, একটা খারাপ সংবাদ শুনলে বুক ধরফর করে, পাশে রাখা একটা মোবাইলে কল চলে আসলো, সে কলটা পর্যন্ত আপনি রিসিভ করতে পারেন না, বুক ধরফর করে কেঁপে ওঠে, না জানি কি খারাপ সংবাদ আসবে, না জানি কি বিপদ আমার জন্য অপেক্ষা করতেছে। গাড়ি চড়তে পারেন না, দূরে কোথাও যেতে পারেন না, দূরে কোথাও যাওয়ার কথা শুনলে বুকটা ধরফর করে কেঁপে ওঠে। মৃত লাশ দেখতে পারেন না, মৃত লাশের সামনে যেতে পারেন না, সেখানে গেলে আপনার বুকটা ধরফর করে কেঁপে ওঠে। আপনি পাঁচজন মানুষের সামনে কথা বলতে পারেন না, তার আগেই আপনার পালপিটিশন বেড়ে যায়, অর্থাৎ বুক ধরফর করতে থাকে। আপনি কোনো কাজে যাবেন, কাজটা হয়তো আপনার কাছে একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু সেই কাজে যাওয়ার আগেই আপনার পালপিটিশন বেড়ে গেছে, অর্থাৎ বুক ধরফর শুরু হয়ে গেছে। সাউন্ড বক্সের শব্দ আপনি শুনতে পারেন না, অনুষ্ঠানে যে সাউন্ড বক্সগুলো বাজানো হয় সেগুলোর শব্দ শুনলে আপনার বুকটা ধরফর ধরফর করে কাঁপতে থাকে। আপনার কাছে মনে হয় আপনার বুকের মধ্যে কে যেন ওই রকমভাবে পিটাইতেছে, এইরকম মনে হয় আপনার কাছে। আপনি উচ্চ স্বরে কথা বলতে পারেন না, উচ্চ স্বরে কথা বলতে গেলেই আপনার অস্থির অস্থির লাগে, বুকটা ধরফর করে কেঁপে ওঠে। কোথাও ঝগড়া লেগে গেছে, আপনি দেখতেছেন আপনার সেখানে যাওয়ার প্রয়োজন আছে, কিন্তু আপনি সেখানে যাওয়ার আগেই আপনার পালপিটিশন বেড়ে গেছে, আপনার বুকটা ধরফর করে কাঁপতেছে। অহেতুক চিন্তা করতেছেন, ফ্যামিলির কোনো সমস্যা হবে না তো, আমি মারা যাব না তো, ফ্যামিলির যদি ওই সমস্যাটা হয়ে যায় বা আমার যদি কাজের ওই সমস্যাটা হয়ে যায়, অর্থাৎ অহেতুক এই দুশ্চিন্তাগুলো আপনার মধ্যে ভর করেছে, এগুলোর চিন্তা করতে করতে আপনার পালপিটিশন বেড়ে গেছে, অর্থাৎ বুক ধরফর ধরফর করে কাঁপতেছে। রাত্রিবেলাতে ঠিক মতো ঘুমাইতে পারতেছেন না, অজানা এক ভয় মনের মধ্যে গ্রাস করতেছে, যদি বুক ধরফর করে, হ্যাঁ, এমন হয়। আপনি সত্যি সত্যি ওই দিন ঘুমাইতে গেলে আপনার বুক ধরফর করবে, আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হবে, আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসবে, আপনি স্বস্তিতে ঘুমাইতে পারবেন না। অহেতুক একটা চিন্তা আপনার মনের মধ্যে চলে আসবে, আমি রাত্রে বাঁচবো তো, আমি সকাল পর্যন্ত বেঁচে থাকতে পারবো তো? আপনি ওই সময়টায় অস্থির হয়ে ওঠেন, যার কারণে আপনি একা ঘরে শুইতে পারেন না, একা বেডে শুইতে পারেন না। অহেতুক এক ভয়, অহেতুক এক আতঙ্ক আপনার ভেতরটাকে তছনছ করে দিতেছে, আপনি সমাধান করতে পারতেছেন না। ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখিয়েছেন, অনেক ওষুধপত্র খেয়ে যাচ্ছেন, আপনি এই সমস্যার সমাধান করতে পারতেছেন না। ডাক্তারি ওষুধ খাইতেছেন, অর্থাৎ ওই যে সিডিল, সিডাক্সিন, রিলাক্সিন, ট্রিপটিন 25, ওগুলো খাওয়ার পরে কি হচ্ছে, কিছুদিন আপনি ভালো থাকতেছেন, তারপরে আবার সেই একই সমস্যা শুরু হয়ে গেছে। বরঞ্চ ওই ওষুধগুলো কন্টিনিউ করার ফলে আপনার আরো মারাত্মক ধরনের সমস্যা শুরু হয়ে গেছে। সেটা হলো এখন আপনি দাঁড়ায়ে থাকতে পারেন না, আপনার মাথাটা চক্কর দেয়, আপনার কাছে মনে হয় এখনই বুঝি আমি ধপাস করে নিচে পড়ে মারা যাব। এরকম একটা মৃত্যু ভয় আপনার মধ্যে কাজ করতেছে ওই ওষুধগুলো খাওয়ার পরে। আস্তে আস্তে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, এখন কোনো কিছু ভালো লাগে না, এখন নেশাখোরদের মতো শুধু বাড়িতে বসে থাকেন, চুপচাপ বসে থাকেন, কারো কোনো কথা শুনতে ইচ্ছে করে না, কারো কাছে যেতে ইচ্ছে করে না, কাজকর্ম তো দূরে থাক, এখন তো আপনি নিজের খাবারটা পর্যন্ত খাইতে গেলে আপনার ভয় লাগে। ডাক্তার দেখিয়ে তো ওষুধ খাইতেছেন, ওষুধ দিতেছে, ওষুধে তো কাজ করতেছে কিছুদিনের জন্য, কিন্তু ডাক্তারকে কি কখনো জিজ্ঞেস করেছেন, জানতে চেয়েছেন যে এটা স্থায়ী সমাধান কি বা এটা কোথা থেকে হয়? কখনো কি জানতে চেয়েছেন ডাক্তারের কাছে, বা নিজেকে কখনো প্রশ্ন করেছেন যে এই সমস্যা কোথা থেকে হলো? আপনার কাছে মনে হচ্ছে এটা হঠাৎ করেই হয়েছে, আসলে তা না, এটা হঠাৎ করে হয়নি। অজানা ভয়, অজানা আতঙ্ক আপনার সাবকনসিয়াস মাইন্ডে আগে থেকেই ছিল। আগে থেকেই আপনি ছিলেন দুর্বল স্বভাবের, মনের দিক থেকে ছিলেন দুর্বল স্বভাবের। আগে থেকে কাজকর্ম খুব একটা করতে চাইতেন না, আগে থেকেই আপনার সাহস ছিল না, আগে থেকেই আপনার আত্মবিশ্বাস ছিল না। কিসের কারণে? নার্ভাসনেস, অর্থাৎ আপনি আগে থেকেই নার্ভাস ছিলেন। এখন এই নার্ভাসের তো কিছু কারণ আছে, কেন আপনি আগে থেকে নার্ভাস ছিলেন? এটার জন্য হয়তো আপনার ফ্যামিলিও অনেকটাই দায়ী।
কাদের এই সমস্যাটা হয়? যারা ছোট সময় খুব বেশি মানসিক চাপের মধ্যে থাকে, মানসিক চাপের মধ্যে বড় হয়, অর্থাৎ যে সংসারে সারাক্ষণ ঝগড়া ঝাঁটি এটা সেটা লেগেই থাকে, যে সংসারে অভাব অনটন লেগেই থাকে, সেই শিশুরা যখন বড় হয় তখন তাদের মধ্যে এইরকম নার্ভাসনেস তৈরি হয়ে যায়। তারা তখন সব কিছুতেই ভয় পায় এবং তাদের মধ্যে এই সমস্যাটা শুরু হয়ে যায়। আবার অনেক ফ্যামিলি আছে খুব বেশি কনজারভেটিভ, সন্তানদেরকে অমুক জায়গায় যেতে দেওয়া যাবে না, অমুকের সাথে কথা বলতে দেওয়া যাবে না, তাদেরকে সবসময় একা একা রাখা হয়। সেই সন্তান বা সেই শিশুরা যখন বড় হয় তখন তাদের মধ্যে এই সমস্যাগুলো হয়ে থাকে। এটা এমনি এমনি হয়নি, এটা অনেক আগে থেকেই আপনার মধ্যে তৈরি হয়েছিল, যেটা পরবর্তীতে প্রকাশ পেয়ে গেছে। এখন ওষুধ খেলে কি সমাধান হবে? গলায় তাবিজ ঝুলিয়ে রাখলে কি সমাধান হবে? হবে না, হবে না। ওষুধ খেলে ওই যে বললাম কিছুদিনের জন্য আপনি ভালো থাকবেন, কিন্তু সমস্যা তো আপনার মনের মধ্যে রয়ে গেছে। আপনি তো নার্ভাস, আপনার মনের শক্তি নেই, মনের আত্মবিশ্বাস নেই, সবকিছুতে আপনার সন্দেহ হয়, অর্থাৎ এক ভয়াবহ সন্দেহবাতিক রোগে আপনি আক্রান্ত হয়ে গেছেন। তাহলে ওষুধটা দেবেন কোথায়? বুক ধরফর করে বা পালপিটেশন, এটা আপনি উপরে থেকে বুঝতে পারতেছেন, কিন্তু এটা যে শুরু হয়েছে কোথা থেকে সেটা তো আপনি বুঝতে পারতেছেন না। এটা তো শুরু হচ্ছে আপনার মন থেকে। তাহলে তো সেই মনের চিকিৎসাটা করতে হবে, সেই মনের চিকিৎসাটা তো আপনাকে আগে করতে হবে। সেই মনের চিকিৎসা করার জন্য কি কোনো ওষুধ আছে? মন কোথায় আছে? আপনি আমি আমরা কি জানি যে আমাদের মন কোথায় আছে? মন তো ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাহলে তার ওষুধটা দেবেন কোথায়? শরীরে যদি কোনো সমস্যা হয়, দৈহিক যদি কোনো প্রবলেম হয়, দেহের অর্গানে যদি কোনো প্রবলেম হয়, তাহলে সেটার চিকিৎসা আছে, সেটা স্ক্যানিং করলে ধরা যায় এবং তার চিকিৎসা করা যায়। কিন্তু মনকে তো স্ক্যানিং করা যায় না, মনকে তো স্ক্যানিং করলে আসবে না। তাহলে মনের চিকিৎসা করবেন কি করে? সেই মনের চিকিৎসার জন্যই সায়েন্স বা বিজ্ঞান বলেছে কাউন্সেলিং বা সাইকোথেরাপি, অর্থাৎ কথার মাধ্যমে আপনার মনকে পজিটিভ করে দিতে হবে। আপনি যে কিছু ভুলের মধ্যে আছেন সেই ভুল ধারণা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে। সাইকোলজিক্যাল স্ট্রাকচারের মাধ্যমে আপনার ভেতরের সাহসটাকে বাড়িয়ে দিতে হবে, আপনার আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে দিতে হবে কথার মাধ্যমে। এবং তার পাশাপাশি কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে, অর্থাৎ কিছু শারীরিক এক্সারসাইজ আছে, সেগুলো করতে হবে।
তাহলেই আপনি সম্পূর্ণরূপে এই সমস্যার সমাধান করতে পারবেন। কাউন্সিলিং বা সাইকোথেরাপি ছাড়া আপনি এখান থেকে কখনোই বের হইতে পারবেন না, আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। এই সমস্যার সমাধান করতে হইলে, অর্থাৎ বুক ধরফর, মৃত্যু ভয়, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, সূচিবায়ু সমস্যা, এগুলোর সমাধান করতে হলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। আপনি যতই নাটক করেন আর যতই মোটিভেশনাল ভিডিও দেখেন, কোনো লাভ নাই, কাজ হবে না। আপনাকে কাউন্সেলিং করতেই হবে। কেন কাউন্সেলিং করতে হবে? কাউন্সেলিং টাকা দিয়ে করতে হয়, সেই জন্য টাকার আলাদা একটা যন্ত্রণা আছে। যখন কাউন্সেলিং আপনি টাকা দিয়ে করবেন, তখন আমি আপনাকে যা বলবো আপনি তাই শুনতে বাধ্য হয়ে যাবেন। কিন্তু এমনি মোটিভেশনাল ভিডিও আপনি দেখলে এখান থেকে বের হইতে পারবেন না, কারণ ভিডিও ফ্রি দেখা হয়, ভিডিও টাকা খরচ করে দেখা হয় না। সেই জন্য আপনার মনের উপর বাড়তি কোনো চাপ সৃষ্টি হবে না, যার কারণে আপনি ভিডিও দেখে একদিন ভালো থাকেন, দ্বিতীয় দিনই আবার আপনার মধ্যে সেই ডর ভয় শুরু হয়ে যায়, সেই বুক ধরফর আবার শুরু হয়ে যায়। কিন্তু কাউন্সেলিং টাকা দিয়ে করতে হয়, সেই জন্য কাউন্সেলিংয়ে যা বলা হয় সেগুলো আপনার মনের মধ্যে সেট আপ হয়ে যাবে, মনের মধ্যে গেঁথে যাবে এবং আপনি সেই কাজ করতে বাধ্য হয়ে যাবেন, যার দরুন আপনি এই সমস্যা থেকে 100% মুক্ত হয়ে যাবেন। এই সমস্যায় যারা আছেন তাদের যদি সঠিকভাবে মাত্র 3 থেকে 4টা দিন কাউন্সিলিং করানো হয়, সারা জীবনের জন্য তাদের এই সমস্যা সমাধান হয়ে যাবে। 1 টাকার ওষুধ সেবন করতে হবে না, এমনিতেই তারা সুস্থ হয়ে যাবে। কাউন্সিলিং এমনই একটা জিনিস, সেটা শুধু কথা কথা আর কোনো কিছু না, শুধু কথা বলে বলে আপনাকে এখান থেকে বের করে নিয়ে আসা যাবে। সেটা কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না, শুধুমাত্র কথা। কথার মাধ্যমে আপনার মনকে পজিটিভ করে দিতে হবে, কথার মাধ্যমে আপনার ভেতরে ডর ভয় সব কিছুকে দূর করে দিতে হবে, শুধুমাত্র কথার মাধ্যমে, উইদাউট মেডিসিন। 1 টাকার ওষুধ আপনাদের সেবন করতে হবে না, আপনারা এমনিতেই সুস্থ হয়ে যাবেন, এমনিতেই ভালো হয়ে যাবেন। এবার আসুন এই সমস্যা সমাধানের জন্য, অর্থাৎ এই বুক ধরফর দূর করার জন্য ছোট্ট একটা শ্বাস প্রশ্বাসের কাজ আপনাদের আমি দেখিয়ে দেই, যেটা করলে পরে বুক ধরফরটা অন্তত ক্ষণিকের জন্য থেমে যাবে বা বন্ধ হয়ে যাবে। এই কাজটা করার জন্য অবশ্যই সকালবেলা আপনাকে আধা ঘন্টা হাঁটতে হবে, অর্থাৎ শরীর থেকে ঘাম ঝরাতে হবে। তারপরে কোনো নির্দিষ্ট জায়গায় বসে, অর্থাৎ যেখানে প্রচুর পরিমাণে অক্সিজেন রিলিজ হয় এমন একটা জায়গায় বসে আপনি প্রথমে শুধু এরকমভাবে যে কোনো একটি মুদ্রায় হাত রাখবেন। তারপরে চোখ দুটোকে বন্ধ করে নাক দিয়ে গভীরভাবে শ্বাস নেবেন। শ্বাসটাকে কিছুক্ষণ বুকের মধ্যে ধরে রেখে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আসুন একটু দেখিয়ে দেই।
অর্থাৎ নাক দিয়ে গভীরভাবে শ্বাসটাকে গ্রহণ করে শ্বাসটাকে কিছুক্ষণ বুকের মধ্যে ধরে রেখে, যেটাকে আমরা কুম্ভক বলে থাকি, সেই কুম্ভক করে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দিতে হবে। এইভাবে আপনি 5 থেকে 10 মিনিট করেন, দেখেন আপনার বুক ধরফর থাকে কিনা, বুক ধরফর বন্ধ হয়ে যাবে। তবে এর স্থায়ী সমাধান করতে হইলে আপনাকে ওই যে মানসিক সমস্যার সমাধান করতে হবে, অর্থাৎ ডর, ভয়, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা এগুলো দূর করতে হবে, যার জন্য আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে।